হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে মাত্র দশ মিনিটে সুজির তৈরি হালকা ফুলকা ইনস্ট্যান্ট নাস্তা রেসিপি শেয়ার করব, যেটা একদম তুলোর মতো নরম আর তুলতুলে হয়, খেতে হয় দুর্দান্ত, বানানো একদমই সোজা। বাড়িতে যদি কোনো অতিথি আসে, মাত্র দশ মিনিটে ঝাঁকানাকা করে মানে ঝটপট করে এই নাস্তাটি তোমরা তৈরি করে দিতে পারবে, অতিথিরা খেয়ে ভীষণ খুশি হয়ে যাবে। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। সুজির তৈরি এই দারুণ স্বাদের নাস্তাটি তৈরি করার জন্যে প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা মিক্সিং জার। আর মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি সুজি। এখানে দুইশো গ্রাম সুজি আছে। একটা প্যাকেটে যতটা সুজি থাকে সমস্ত সুজিটাই আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মাত্র দুই চামচের মতো চিনি। একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। তো লবণটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি উষ্ণ গরম জল। অবশ্যই কিন্তু উষ্ণ গরম জল দিতে হবে, তবেই কিন্তু নাস্তাটি একদম পারফেক্ট তৈরি হবে। তো যে বাটির আমি এক বাটি সুজি দিয়েছিলাম সেই বাটির দিয়ে দিলাম এক বাটি উষ্ণ গরম জল। এবারে ধামাচাপা দিয়ে মানে ঢাকনা বন্ধ করে সুজির একটা স্মুথ পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। তো দেখো খুব সুন্দর একটা সুজির স্মুথ পেস্ট আমি রেডি করে নিয়েছি। এইবারে সুজির এই মিশ্রণটিকে একটা বোলের মধ্যে ঢেলে নেব। তো বন্ধুগণ, সুজির এই নাস্তাটি এতটাই মজার খেতে হয় যে বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খাবে, আর একবার বানালে বারবার তোমাকে রিকোয়েস্ট করবে এই নাস্তাটি বানানোর জন্যে। এবারে দেখো সুজির এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম আরও এক বাটির মতো উষ্ণ গরম জল। অবশ্যই কিন্তু উষ্ণ গরম জল দিতে হবে। তো টোটাল আমি কিন্তু দুই বাটির মতো জল ব্যবহার করেছি। তো জলটাকে দিয়ে চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। নাস্তাগুলোকে তুলোর মতো নরম আর তুলতুলে বানানোর জন্য এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ বাটির মতো ময়দা। যে বাটি মেপে আমি এক বাটি সুজি দিয়েছিলাম সেই বাটিরই দিয়ে দিলাম হাফ বাটি ময়দা। ময়দাটাকে কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দেবো। আর হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। একবারে দিলে কিন্তু ময়দাটা দলা পাকিয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করে দিতে হবে আর খুব সুন্দর করে হ্যান্ড উইস্কারের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি ময়দা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু আটাও ব্যবহার করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে ময়দাটাকে মিশিয়ে নিলাম। এইবারে এই নাস্তাগুলোকে অসংখ্য ছিদ্রযুক্ত বানানোর জন্য এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচের মতো বেকিং পাউডার। আমার হাতের কাছে বেকিং পাউডার ছিল, তাই আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি বেকিং পাউডার না থাকে তোমরা এক প্যাকেট ইনোও দিয়ে দিতে পারো। যেহেতু সুজির এই মিশ্রণটি উষ্ণ গরম জল দিয়ে তৈরি করা, তো এই গরম জলের মধ্যে যখনই বেকিং পাউডারটা দেবো সঙ্গে সঙ্গে একদম অ্যাক্টিভ হয়ে যাবে। দেখেই তোমরা বুঝতে পারছো কত ফেনার তৈরি হয়েছে। হ্যান্ড উইস্কার দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে।
তো বন্ধুগণ, এখানে আমি টোটাল দেড় বাটি দিয়েছি শুকনো উপকরণ আর দুই বাটি দিয়েছি জল। ব্যাস, এই পরিমাপটা তোমরা ঠিকঠাক রাখবে বা মনে রাখবে, তাহলেই হবে। তো ঠিক এই রকম পাতলা একটা ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। তো দেখো খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এইবার এই ব্যাটারটাকে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। সুজির মিশ্রণটিকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে আমি একটা মালাই রেডি করে নেব। তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম অন করে দিয়ে কড়াইতে আমি দিয়ে দিলাম এক গ্লাস লিকুইড দুধ। এখানে আমি প্যাকেটের লিকুইড দুধটা ব্যবহার করেছি। প্যাকেটের দুধ মানে যথেষ্ট ঘন হয়। তো দুধটা যখনই একটু উষ্ণ গরম হয়ে যাবে, এই উষ্ণ গরম দুধের মধ্যে আমি দিয়ে দেবো হাফ কাপের থেকে একটু কম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে যেমন সুন্দর টেস্ট হবে আর দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তো দেখো গুঁড়ো দুধটাকে দিয়ে খুব ভালো করে কিন্তু লিকুইড দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, এখানে আমি হাফ কাপের থেকে একটু কম দিয়েছি গুঁড়ো দুধ। তোমরা কিন্তু গুঁড়ো দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো, এতে কিন্তু যেমন সুন্দর টেস্ট হবে আর দুধটাও কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তো এই সময় দেখো দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই চামচের মতো চিনি। যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি, গুঁড়ো দুধে কিন্তু অনেকটাই মিষ্টি থাকে। দুই চামচ দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিলাম তিনটে এলাচ। এলাচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এলাচটাকে দিয়ে খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো দেখো দুধটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে, মালাই কিন্তু একদমই রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। আর এই কড়াইয়ের চারিদিকে যে মালাইটা জমে আছে, এই মালাইগুলোকে অবশ্যই খুন্তি দিয়ে খুব ভালো করে এইভাবে বের করে নেবে। তারপরে দেখো চলে আসলাম সুজির কাছে। সুজির মিশ্রণটি দশ মিনিট হয়ে গেছে আর দেখো খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে। এইবারে আমাদের নাস্তাগুলোকে তৈরি করে নেওয়ার পালা। তার জন্য চলে আসতে হবে ওভেনের কাছে। গ্যাসের ফ্লেম অন করে দিয়ে এখানে আমি একটা ননস্টিকের প্যান নিয়েছি। অবশ্যই চেষ্টা করবে এই নাস্তাগুলো তৈরি করতে ননস্টিকের প্যান নিতে, তাহলে নাস্তাগুলো একদম পারফেক্ট তৈরি হবে। এইবারে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে প্রথমে প্যানটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। প্যানটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। তারপরে হাতার মধ্যে অল্প অল্প করে ব্যাটার নিয়ে এইভাবে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে কয়েক সেকেন্ডের মধ্যে দেখবে ম্যাজিকের মতো নাস্তাগুলো অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হয়ে গেছে। তো দেখো কত সুন্দর অসংখ্য ছিদ্র তৈরি হয়ে গেছে নাস্তাগুলোর মধ্যে, একদম নরম তুলতুলে আর সফট তৈরি হয়। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে রাখবে। কয়েক সেকেন্ড লাগে তৈরি হতে। দেখো কত সুন্দর একদম জালিদার অসংখ্য ছিদ্রযুক্ত নাস্তাগুলো তৈরি হয়েছে, একদম পাতলা পাতলা নরম তুলতুলে। এইবারে নাস্তাগুলোকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে একটি পাত্রের মধ্যে তুলে নিতে হবে। তারপরে বাকি নাস্তাগুলোকেও ঠিক একই রকমভাবে এইভাবে প্যানের মধ্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেবো। ব্যাটারটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে দেবে। ব্যাটার দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দেবে। তারপরে কয়েক সেকেন্ডের মধ্যে দেখবে কত সুন্দর অসংখ্য ছিদ্রযুক্ত নাস্তাগুলো তৈরি হয়ে গেছে।
তো বন্ধুগণ, এতক্ষণে তোমাদের ছোট্ট ছোট্ট করে তৈরি করে দেখিয়েছি। এবারে তোমরা চাইলে কিন্তু এইভাবে বড় বড় করেও কিন্তু নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারো। এইভাবে যদি বড় বড় করে তৈরি করতে চাও তাহলে এক হাতা করে ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দেবে, আর কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবে অসংখ্য ছিদ্রযুক্ত নাস্তা তৈরি হয়ে গেছে। একদম ধোসার মতো হালকা পাতলা অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হয়ে যাবে। তো দেখো, এইভাবেও কিন্তু তোমরা নাস্তাগুলো তৈরি করে নিতে পারো। তো বন্ধুগণ, সমস্ত নাস্তাগুলোকে একটি মাটির থালাতে আমি সার্ভ করে নিয়েছি। আর তোমরা দেখেই বুঝতে পারছো যে নাস্তাগুলো কতটা তুলোর মতো নরম তুলতুলে আর সফট হয়েছে, ভীষণ স্পঞ্জি হয় আর অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হয়েছে। নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু আরও সুন্দর। বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খাবে। আর একবার যদি বানাও বারবার রিকোয়েস্ট আসবে তোমাকে এই নাস্তাটি তৈরি করার জন্যে। বানানো একদমই সোজা আর খেতে হয় দুর্দান্ত। তো দেখো কত সুন্দর একদম নরম তুলতুলে নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। তো দেখো নাস্তাগুলোকে আমি এইভাবে একটা মাটির থালাতে সাজিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি আখের ঝোলা গুড়। এই সময় তো খেজুরের ঝোলা গুড় পাবো না, সেই জন্য আমি নিলাম আখের ঝোলা গুড়। তো তোমরা হয়তো ভাবছো যে আখের ঝোলা গুড় আবার এতটা ঝোলা কী করে হলো। আসলে আখের গুড়টাকে আমি কিছুটা জলের মধ্যে দুই তিন মিনিট একটু জাল দিয়ে নিয়েছি, তাহলেই দেখবে খুব সুন্দর আখের ঝোলা গুড় তৈরি হয়ে যাবে। আর আখের গুড় আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। এই নাস্তাগুলো তৈরি করে আখের ঝোলা গুড় বানিয়ে এইভাবে কিন্তু তোমরা খেতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুগণ, এইবারে আমি তোমাদের দেখাবো বাড়িতে যদি কোনো অতিথি আসে, অতিথিদের সামনে কিন্তু এইভাবেও তোমরা নাস্তাগুলোকে সার্ভ করতে পারো। তো এইভাবে নাস্তাগুলোকে একটি পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। তারপরে যে মালাইটা আমরা রেডি করেছিলাম সেই মালাইটাকে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে নাস্তার উপরে এইভাবে ঢেলে দিতে হবে। তারপরে মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যেই দেখবে নাস্তাগুলো একদম নরম তুলতুলে তুলোর মতো সফট হয়ে গেছে। ভীষণ টেস্টি খেতে হয়, ভীষণ ইয়ামি খেতে হয়। এইভাবে যদি নাস্তাগুলোকে কোনো অতিথির সামনে সার্ভ করা হয়, অতিথিরা খেয়ে কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। তো আজকের এই সহজ সুন্দর রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।